Welcome to new vlog. তো ভাবছিলাম আজকে ঘর থেকে ভিডিও শুরু করব না, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে, মানে সারাদিনই বৃষ্টি। তারপর আজকে উল্টো রথ, বাইরে বৃষ্টি হয়েছে, যার জন্য আমি না ভিডিওটা শুরু করি, তারপর বাইরে গিয়ে তোমাদের সাথে সব শেয়ার করব। আমরা একটু আগে উঠেছি, এখন খাবো চা, তারপরে অনেকজনকে নিয়ে যাবো এই বাড়ি, মানে যেহেতু ওখান থেকে রথ আজকে আমাদের বাড়ি আসবে, সেহেতু ওখানে কিছু কাজ আছে, তো তার জন্য ওকে আজকে যেতে হবে। তারপর একটু বাজারেও যাব, তো বাজারে না গেলে হবে না, মানে কটা জিনিস কিনতে হবে। তো অনেকজন ঘরে বসে রয়েছে, আর ও এখানে এই দেখো, ওখানে যে চা করা কমপ্লিট হয়ে গেছে, রুটি নিয়ে নিয়েছে, আর অনেকজনের দুধও করা ওর এখানে কমপ্লিট। Good morning.
Good morning.
আর অনেকজন বেধড়ক দুষ্টুমি করছে, কোনো কথা শুনছে না। ওরা কটা দিন খুব ভালো ছিল, মানে দুষ্টুমি করছিল না, আবার সেই একই জিনিস শুরু করেছে এখানেও। ওই দেখো বসে আছে, ওই যে বসে আছে। তো চলো ওইগুলো নিয়ে ঘরে যাই, তারপরে দেখি ওরা কি করে আজকে। চলো বেরিয়েছিলাম, বেরিয়ে চলে এসেছি এখন এখানে। রাস্তায় কোনো আর ভিডিও করতে পারিনি, ও বাড়িতে ওরা যে খেয়েছে তারও ভিডিও করতে পারিনি, এতটা দুষ্টুমি করেছে। তো দেখো এসে এখানে কি করছে, দেখো দুজনে বসে কি করছিস
হ্যালো করে দাও, হ্যালো বাবু, হ্যালো বলে দাও সবাইকে, হ্যালো বলো বাবু, খেলা করছো? আর এদিকে আমাদের এখন উল্টো রথের সাজান গোজান চলছে সারা রাত ধরে। মা কালকের এই যে আলপনা করেছে, দেখো কি সুন্দর। এই যে আজকে রথ আমাদের বাড়ি চলে যাবে, কি সুন্দর সিংহাসনেও করেছে, দেখো আলপনা দিয়েছে, কি সুন্দর লাগছে। সবাই বলবে কেমন লাগছে। এই যে চলছে এখন আমাদের আলপনা তো কমপ্লিট, তারপরে এদিকে পুজো সব জোগাড় করছে মা। আর ওদিকে কি করছে আমি দেখাই, একটু লাইটটা জ্বালাও দিত। এদিকে এখন ওই দেখি তোমাকে একটু দেখাই, মাস্ক ফাস্ক পরে এখন ভোগ রান্না করছে মা, নতুন নাইটি পরে। এদিকে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, এই যে চাটনি বাটনি হবে মনে হয়। যাই হোক মোটামুটি এই হচ্ছে আমাদের এখন ভোগ রান্না চলছে। তো চলো আমরা এবার যাবো ওই বাড়ি যাবো, ওখান থেকে বাজারে যাবো।
বাজারে। আমি চুল কাটাবো, হ্যাঁ আমি চুল কাটাবো, আর ওরা কাজ করে চলে আসবে।
ওকে চলো।
চলো টাটা।
গাইজ আমরা এখন বেরিয়ে পড়েছি, বাজারে যাচ্ছি। হ্যাঁ, আমি দুদিকে বসেছি আর মা একদিকে বসেছে। চলো বাজারে গিয়ে তারপর ভিডিও করবো। এখন টাটা। ভালোই
অন্য কিছু না,
কালার আছে অনেক, লালই নেই।
দেখো গাইস, আমরা এসেছি বাচ্চাদের জিনিস কিনতে, এখানে এখন পাপোশ কেনা হচ্ছে।
আর নিয়ে যাবো একটা, যাওয়ার সময় নামার সময় নেবো।
হ্যাঁ চলো উপরে চলো, তারপর দেখবে। তুই চল।
এই দেখ, কাকু নিয়ে গেছিল না, ও তো দুটো আছে।
হুম হুম হুম, সেম জামা। দেখ এবার এটা।
কিন্তু নিয়ে না
তো চলো উপরে যাই, তারপরে দেখছি। দেখ দেখো কিড সেকশনে চলে এসছি। চলো
বলে না ফুল প্যান্ট দাও।
তো দেখো এখন এখানে এখন জামা প্যান্ট দেখা চলছে, মানে একটা পুচকের জামা প্যান্ট নেওয়া হবে।
কালকে আমরা যেখানে যাব
বাজার কলকাতা থেকে কাজ মিটিয়ে চলে এসেছি, কিন্তু বাজার কলকাতা লাস্ট অব্দি আর ভিডিও করতে দেয়নি, মানে ওদের ভিডিও বন্ধ রেখেছে, যার জন্য আর বাজারে কোনো কিছু শেয়ার করা হয়নি।
না, ডিজাইনটা ভালো। হ্যাঁ,
আমি আগে ছিলাম এমনি তাড়াহুড়োর মধ্যে, আর মা পড়ে গেছে, আঙুল গেছে ফেটে, কিছু করার নেই।
এটাও দেখতে,
চলো দেখতে থাকো।
এই ডিজাইনটা তাও ভালো। হ্যাঁ, সুন্দর না? লাল কালো, কিন্তু দেখো দেখে মনে হবে এটা আমি পরেছি, কিন্তু একই সব ডিজাইনটা আলাদা। না আমাদের চামচ।
নেওয়া হবে এখন ওটা চামচ,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো দেখো সরু সরু, এটা কিন্তু মোটা।
চামচটা দেখাবো তোমাদের। ওই
এখন এই সরু ছাতাই পরে সব লাইট ওয়েটের। এইগুলো তোমার এই সরুগুলো কতটা করে সোনা আছে?
কোনগুলো?
এই যে এটা।
এটা 10,600, 1 গ্রামের থেকেও কম।
এই যে চামচ।
এইটা বলছো?
প্রীতিদির ওটা আরো বড় ছিল, আরো বড় ছিল না, বড় হাইট মনে হয় সেম ছিল, ওয়েটটা বেশি ছিল।
বড় ছিল, একটু লম্বা ছিল। ওই তো, এই তো দেখালাম তোমাকে মাপটা আমরা এখান থেকে। এই যে
চলো চামচটা নিয়ে নিই।
গেছিলাম, আনতে পারতাম।
আমাদের চামচ নেওয়া কমপ্লিট, চামচ প্যাকিং চলছে। ব্যাস হয়ে গেল। চলো এবার আমরা বাড়ির দিকে যাব।
তো দেখো বোন যেটুকু পেরেছে ভিডিও করেছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আমি ততক্ষণ আসিনি, বাজারে ছিলাম। তো <clears throat> এদিকে মা হচ্ছে এখন ঠাকুরগুলোকে সাজাচ্ছে দেখো। আর ভিডিওটা দিতে একদিন লেট হয়ে গেল, দুদিন, কিছু করার নেই, একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য আর ভিডিও এডিট করতে পারিনি, তাই দিতে পারিনি। আর দেখো আমাদের বাড়িতে কত সুন্দর করে আলপনা দিয়েছে মা, কত সুন্দর। আগের দিনও তোমাদেরকে দেখিয়েছিলাম, এখানে ঠাকুরকে মানে ফুলের মালা দিয়েছে, এমনি মালা দিয়ে সাজিয়েছে, এদিকে সিংহাসনে সমস্ত ঠাকুরকে সাজিয়েছে, পুজো করছে, আস্তে আস্তে সবকিছুই রেডি করছে, রথটাকেও মালা দিয়ে সাজিয়েছে।
তো যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের ঠাকুর ঘরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও। উল্টো রথের পুজো হচ্ছে, পুজো হয়ে গেলে তারপরে বিকেলবেলা আমরা রথ নিয়ে বেরিয়ে বাড়ি চলে যাব। তো এই যে হচ্ছে মা চারিদিকে এখন আস্তে আস্তে ভোগ করছে সকাল থেকে, সেগুলো তোমাদের সাথে তো শেয়ার করেছি, বেশি শেয়ার করতে পারিনি। তো এদিকে আস্তে আস্তে খিচুড়ি, আমের চাটনি, কাঁচা আমের চাটনি, তারপরে ভাজা, এদিকে দেখো পটল ভাজা, কাঁকরোল ভাজা, লাল আলু ভাজা, বেগুন ভাজা, তারপরে বরবটি ভাজা আর কুমড়ো ভাজা, এদিকে লুচি, সবকিছু আস্তে আস্তে সাজিয়ে নিচ্ছে। পায়েস রয়েছে এদিকে, আর এদিকে দই দিল, মিষ্টি মা কিছুটা কিনে এনেছিল, আমি আবার পরে নিয়ে এসেছিলাম কাঁঠাল আর মিষ্টি, সেটা তোমাদের সাথে পরে ভিডিওতে দেখতে পারবে, সেটার একটা ক্লিপ উড়ে গেছে আর কি। তো এদিকে দেখো সুজি করেছে, সেটা দিয়ে দিচ্ছে, আর এখানে মিষ্টির প্যাকেটটা খুলে আর মিষ্টিগুলোকে থালায় দিয়ে দিচ্ছে। অনিকা রুজানকে রেখে গেছিলাম, ওরা যা দুষ্টুমি করেছে সে আর বলার মতো নয়। যাই হোক, ফলগুলো তো গোটাই দিয়ে দিয়েছে, নেশপাতি, পেয়ারা, কলা, শসা আর অনেক কিছু দিয়েছে। তো এগুলো এখন ফুল দিয়ে তুলসী পাতা দিয়ে ভোগগুলোকে নিবেদন করছে, ওদিকে জল দিয়ে দিয়েছে। আর পুজো হয়ে গেলে তারপরে ফলগুলো একেবারে কাটবে, এদিকে চন্দন সমেত তুলসী পাতাগুলো দিয়ে দিচ্ছে। তো এদিকে মার পুজোটা আস্তে আস্তে হতে থাকুক, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করব। আর এদিকে জলশঙ্খ নিয়ে এখন আরতি করছে মন্ত্রতন্ত্র বলে। আর যেটুকু পেরেছি, যেহেতু অনেক আয়োজন বেবি দেখছিল পাশ থেকে অনেক সাউন্ড করেছে, তাই জন্য আর মানে ভয়েস দিয়েই তোমাদেরকে দেখাতে হলো। আর বাদ বাকি যে ক্লিপটা আমি বলে করেছিলাম আরতির সময়, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো পরের ভিডিওটা দেখতে থাকো। তোমাদের সাথে তো শেয়ার করলাম। এই দেখো এখন অনিকা রুজানকে মা প্রসাদ দিয়ে দিয়েছে। ওরা এখন খিচুড়ি, পায়েস, লুচি, সুজি, কলা ভাজা, আলু ভাজা, মানে হচ্ছে রাঙালু ভাজা, ওই দুরকম মানে দুরকম প্লেট নিয়ে দুজনে বসে গেছে। এদিকে তাকা দেখি একটা ফটো তুলি, এদিক দিদা দিচ্ছে। এই যে অনিকা রুজান খাচ্ছে, এদিকে মিনিও খাচ্ছে, তাই না? আর মা এদিকে প্রসাদ দিচ্ছে। ফল প্রসাদটা এখনো কাটা হয়নি, এইবারে কাটবে। তো চলো আমাদের ফল প্রসাদ কাটা হয়ে যাক, তারপরে আমি যখন খাবো আবার তখন শেয়ার করছি। এখন টাটা। তো গাইজ দেখো আমাদের তো রথের পুজো কমপ্লিট হয়ে গেছে, যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। বেশি আলো তো ভিতরে ছিল না, কালো কালো লাগছিল। এখানে মা এখন প্রসাদ সাজিয়ে দিয়ে দিয়েছে। কি কি আছে আমি একটু দেখিয়ে দিই। শসা, লাল আলু, কলা, নেশপাতি, কাঁঠাল, হচ্ছে আম, পেয়ারা, লুচি আছে, সুজি আছে, অমৃতি, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, লাল আলু ভাজা, বরবটি ভাজা, তারপর এটা কি পটল ভাজা, কাঁচকলা ভাজা, কাঁকরোল ভাজা, দই, পায়েস, খিচুড়ি, আমের চাটনি, ছানার জিলিপি, এদিকে আছে মিষ্টি।
তো চলো আমরা এখন প্রসাদ খাবো, ওদিকে অনেক আর উজান তো খাচ্ছি। চলো প্রসাদ খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
অনিক আর উজানকে নিয়ে মা চলে গেছে বড় রথ দেখতে, আর আমি আর বোন এই দিক দিয়ে যাচ্ছি। তখনও পর্যন্ত আমরা জানি না যে মারা ওই গলি দিয়ে গেছে। তো আমি আর বোন এদিকে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ তোমরা বড় রথটা আসছে, কত ভিড় হয়েছে দেখতে পাচ্ছ। এখানে আমরা দুজন মানে যেটুকু পেরেছে বোন ভিডিও করেছে, আমি আর কিছু ভিডিও করতে পারিনি। আর এখানটায় প্রচুর লোক ছিল, প্রচুর লোক ছিল। রথটা আসতে এখনো দেরি ছিল, তাই দেখো লোকের ভিড়ে দাঁড়ানো যাচ্ছে না। আর এই ভিড়ের মধ্যে আমি আর বোন দুজন মিলে মাকে আর বাচ্চাদেরকে খুঁজছিলাম, কিন্তু খুঁজেই পাচ্ছিলাম না কিছুতেই। আর এদিকে কত বেলুনের দোকান বসেছে, মানে সাথে সাথেই আসছে। রথ আসার আগে রথের মানে যে এক্সারসাইজ গুলো আছে সেগুলো আছে। আর এদিকে দেখো সবাই কি সুন্দর নাচ ফাচ করছে, মাইক চলছে, হরে কৃষ্ণ হরে রাম হচ্ছে চারিদিকে। তো এই দেখো ভিড়টা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবার আমি আর বোন আস্তে আস্তে একটু এই ভিড়ের মধ্যে দিয়ে যাওয়ার চেষ্টা করছি যে ওইদিকে যাতে যেতে পারি। এদিকে তো কোথাও মাকে আর বাচ্চাদেরকে দেখতে পেলাম না, তাই জন্য আমরা যাচ্ছি এখন অন্যদিকে আস্তে আস্তে। তো এই যে এত লোকের মধ্যে দিয়ে গলে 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 যাচ্ছি, এই রথটা দেখে নিয়ে গিয়ে উদিত গেছে একটু বাড়িতে, কাস্টমার এসছে বলে। উদিত আসলে আমরা চলে যাব রথ নিয়ে বাড়িতে। তো আমাদের পুজো কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, প্রসাদ, সেটাই তোমাদের সাথে যেটুকু পেরেছি শেয়ার করেছি, আর বাদ বাকি ক্লিপগুলো ডিলিট হয়ে গেছে, তাই জন্য শেয়ার করতে পারিনি। তো এদিকে নাচ টাচ হচ্ছিল, আমরা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আবার রথের প্রসাদ দিয়েছিল, সেই প্রসাদও নিয়েছিলাম। নিয়ে এবার আমরা যাচ্ছি এখন অনিক আর উজানকে আর মাকে খুঁজতে। তো দেখো আমরা অনেকটা এদিকেই চলে এসেছি, আর এদিকে রথের দড়িটা আমরা একটু, আমি ওইদিকে চলে গেছিলাম আগে, আর রথের দড়িটা এই যে টানবো, ওই যে রথ আসছে দেখতে পাচ্ছ দূরে, ওই রথের দড়িটা এই যে সবাই টানছে, আমিও একটুখানি টেনে নিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে তো পুলিশ রয়েছে দেখতেই পাচ্ছ, কারণ প্রচুর ভিড়, প্রচুর লোক থাকে, তাই জন্য। এবারে আমি আর বোন যাব, গিয়ে দেখবো যে মাকে আর বাচ্চাগুলোকে পাই কিনা, কিন্তু আমরা গিয়ে দেখছি যে ওরা অলরেডি ততক্ষণে বাড়ি চলে গেছে। তো ওই জন্য আমরা ওই গলি থেকে আবার চলে এসেছি। তো চলো, এই যে আমাদের ক্যানিং এর সব থেকে বড় রথ হচ্ছে এটা, এটাই দেখে নিলাম, একটু রথের দড়িও টেনে নিলাম। আর প্রত্যেক বছর রথের মেলায় যাই, রথের মেলা থেকেই আমাদের প্রথম ব্লগ শুরু করা, কিন্তু সেই রথের মেলায় এবছর আমরা একদিনও যাইনি। তো যেহেতু নিজেদের রথ হয়েছে তাই জন্য আর যাইনি, আর বাদ বাকি সময়গুলোতেও যাইনি। তো চলো, এদিকে বাতাসা লুট দিচ্ছিল, সেই মানে লুটের বাতাসাও কিছু গুড়িয়ে নিয়েছি, আর রথের প্রসাদ দিয়েছে, সেই প্রসাদও খানিকটা নিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখো, ফুল টুল দিয়ে সাজিয়েছে। আর এদিকে বাচ্চাদের বেলুনের দোকান দেখতেও কত সুন্দর লাগছে। তো এই হচ্ছে ব্যাপার। এবারে আমরা যাব বাড়িতে, গিয়ে হচ্ছে প্রসাদ প্রসাদ সব ওই বাড়ির জন্য নিয়ে যাব, আর রথটা বের করে তারপরে যাব বাড়ি। তো চলো রথ দেখা কমপ্লিট, এবার যাই বাড়ির দিকে।
গাইস আমরা লোকের বাড়িতে ঢুকেছি, গাইস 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 বাড়ি। এই তোর বাচ্চা কোথায়?
চুরি করে চলে এলাম গাইস, চুরি চুরি
ওর বাচ্চাগুলো কোথায়?
হ্যাঁ, আমরা আর এতটা হাঁটিনি।
রথের প্রসাদ নিয়ে ঢুকছি, চলো ফোন চলছে ওদের বন্ধ করে দাও।
পূজান রেডি। আর এখানে আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রা চলে যাচ্ছে বাড়ি। সবার মন খারাপ। এই এই এদিকে আয়, এ উজান এদিকে আয়, আরে বাঁদর এদিকে আয়, তুই ওখানে ঢুকেছিস। আচ্ছা তুই এসে খাবি, এসে খাবি, ওটা চলে আয়। এদিকে অনেক ঘুরছে, সবার মন খারাপ হয়ে গেছে এখন, তো কিছু করার নেই, নিয়ে যেতেই হবে। চলে আসো সবাই, চলে আসো এদিকে। চলো আমি এবার বাইরে ওয়েট করি। তুই কি খুঁজছিস? জুতো পেয়েছিস? না ওগুলো পরাস না, একদম আস্তে করে ওঠ।
আরে খুঁজছি,
সু কোথায়? হিমা ছাতা নিয়ে এসছিস কেন বাবা? ছাতা দে।
উলু দিচ্ছে, উলু দিয়ে বার করছে।
হ্যাঁ এও জান, উলু দে, উলু দে। ও রাগ হয়ে গেছে। আসো।
অনি সর, অনি বাজা, অনি বাজা, অনি বাজা, অনি বাজা, এটা ধর, বাড়ি মার, বাড়ি মার। দাঁড়া, ওটা ছবি তুলে নিয়ে ওখানে ধরে দাঁড়া তোরা দুজন।
চলো
নামিয়ে দাও, নিচে নামিয়ে দাও। অনেক উজান আসো, অনেক উজান আসো, ধরো রথের দড়ি ধরো।
রথের দড়ি পেছন দিকে যাবে, রথের দড়ি পেছন দিকে যাবে।
কি পিছন দিকে যাবে?
হ্যাঁ,
উল্টো রথে উল্টো ভাবে রথ টানে, উল্টো ভাবেই টানতে হবে, ওরম ভাবে যাবে না।
উল্টো ভাবে টানতে হবে। দাঁড়া, এবারে কিভাবে টানবো?
তো গাইস এই দেখো আমাদের রথের দড়ি উল্টো করা হয়ে গেছে, এরম করেই টানতে হবে, এরম করে নিয়ে যেতে হয়, বুঝেছিস?
ওইভাবে নয়।
এইভাবে টেনে নিয়ে যাবো, পিছন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো পিছন ভাবেই টানতে হবে। উল্টো রথ মানে পুরো তো পিছন ভাবে যায়, সামনের দিকে
কিন্তু এই রথগুলো
ও আচ্ছা আচ্ছা,
থাকবে না, হতে পারে।
তো
উল্টো রথ মানে রাস্তা উল্টো।
কিন্তু আমি দুটো তিনটে রথ দেখেছি উল্টে যাচ্ছে,
না না, ওটা ফালতু
না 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 না,
বললাম।
কথা।
দড়ি দিয়ে দে, দড়ি ঠিক করে দাও, যেরম ছিল সেরম।
আমি কি বলছি শোন, খাবারের প্যাকেটটা কি নিয়ে নিয়েছি?
ও গাড়িতে দিয়ে দাও, আমি জানি না।
হ্যাঁ দিয়ে দিয়ে
ওমা
চল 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 চল,
আসছে আসছে, প্রসাদ নিয়ে আসছে।
হাত দে, হাত দে বাবা, টানো টানো টানো, এগিয়ে দাও, এগিয়ে দাও, বাড়ি যাবে, বাড়ি যাবে বাবারা।
ধরো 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 ধরো।
তোমরা গাড়িতে যাবে, একটু এগিয়ে দাও, আমি নিয়ে যাচ্ছি, আসো। তোমরা গাড়িতে যাও। হ্যাঁ ধরো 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 ধরো, চলো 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 চলো, হ্যাঁ চলো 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 চলো,
আস্তে আস্তে চল।
চলো চলো চলো।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, দাঁড়াও এখানে একটু ছবি তুলে নিবি, দাঁড়াও ধরে দাঁড়াও। রথের দলি বালি যাবে, মিষ্টি খাবে, এদিকে দাঁড়াও, এদিকে তাকাও মিমির দিকে। বালি যাবে, মিষ্টি খাবে, মিষ্টি খাবে। দাঁড়াও ছবি তুলে নিক একটা।
তাকা এদিকে তাকা।
মিমির দিকে তাকাও। 1 2 3 স্টার্ট।
ও থাকা।
বাবু ঠিক করে দাঁড়াও, মশা কামড়াচ্ছে।
আয় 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 আস।
চলো চলো চলো, এই দুজন ধরে টানো দেখি। দাঁড়াও দাঁড়াও, একটু পরে গাড়িতে তোলার সময় একটু পরিয়ে দেবে, একটু এগিয়ে চল।
আবার এক্ষুনি আসবে। গাইস, রথ যাচ্ছে টেনে, আর অনেক উজানের রথে উঠে গেছে, এই যে রথ চালিয়ে যাচ্ছে।
অনিউজান থরে উঠে গেছে আর রথ একা একা যাচ্ছে।
হ্যাঁ
বিদায় দিদা, টাটা দিদা।
অনেক উজান আছে, অনেক উজানের বনু কোথায়?
আসছে।
চপ।
আমরা তো রথ নিয়ে বেরিয়ে চলে এসেছি। এদিকে দেখো আবার একটা রথ, এদিকে দেখা হয়ে গেছে আর একটা রথের সাথে। আমি তো রথ নিয়ে হাঁটছি আর বোন আমার পিছনে পিছনে আসছে। এদিকে খিচুড়ি দিয়ে দিল ভোগের, আমাদের বললো নেবে, তো আমরা বললাম হ্যাঁ নেবো, তাই জন্য আমি আর বোন নিয়ে নিলাম। আর অনিক আর উজান উদিতের সাথে গাড়িতে করে এগিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে, আর হালকা হালকা বৃষ্টি তো পড়ছেই, তো এই হচ্ছে ব্যাপার। চলো আমরা প্রসাদ তো নিয়ে নিয়েছি, এবারে বাড়ির রাস্তায় ঢোকার একটু আগে অনিক আর উজানকে বলেছি তোরা একটুখানি টানবি, তো চলো যাওয়া যাক।
বলো জয় জগন্নাথ। আরে কাকিমাকে দাও, কাকিমাকে দাও। জয় জগন্নাথ।
ধরে ভিতরে ঢোক।
চলো।
কি করবো, ঠাকুর দোকানে দেবো, রথ দোকানে রাখবো? চল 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 ঠাকুর ঘরে চল, ঠাকুর ঘরে চল। আরে উঠে যা ঠাকুর ঘরে, আমরা রথ নিয়ে যাবো। ওঠ।
তাড়াতাড়ি ওঠো, এরকম ভাবে পিছন দিক দিয়ে যেতে হবে।
চল চল ওঠ। দেখেছো
বসে না তাড়াতাড়ি।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
বলো গৌর নিতাইয়ের হরি হরি বল।
হরি বল। সরে আয়। মা শাকটা বাজিয়ে না
বলেছে জয় জগন্নাথ বলো।
বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তুমি বাইরে দাঁড়াও।
প্রণাম করতে বল, প্রণাম কর, ওখানে প্রণাম কর।
প্রণাম করে নাও ঠাকুরকে, নম করে নাও বাবা, সব ঠাকুরকে নম করে নাও বাবা।
ভালো রাখো, ফোন করে বলতে না, ভালো করে বলতে হয়। হ্যাঁ।
সর ওদিক সর।
অনেকজন এখানে মাজা খাচ্ছিল, খাওয়া হয়ে গেছে। একটা কথা বলছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম না। এই যে মাজা কোথায়, না ঠিকই তো আছে।
আমরা খাবো না তুমি।
এই যে মাজা খাওয়া কমপ্লিট ওদের, এনে
খাবে না তুমি? খাবে একটু মাই খাইনি। ঢুকিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি নাও,
ঢুকিয়ে দিয়ে। তো ঘরে এসে ওদের মাজা খাওয়া কমপ্লিট। এবার আমি বেরোবো, কারণ আমাকে চুল কাটাতেই হবে। 7টা বাজে। আমাকে পরে আমি চুল কেটে আসবো তারপরে।
আমি ব্লাউজ আনতে যাবো পার্লার।
ঠিক আছে চলো টাটা।
আমি কি জন্য নামবো?
তুমি আর নামতে পারবে না, ওখানেই বসে থাকতে হবে এবার। এই এই পড়ে যাবে, চেয়ার সমেত পড়ে যাবে।
এখানে আমি নামবো, তখন পড়ে যাবো, তখন মাথা কেটে যাবে। দিবে
সর চল।
কি মতো
কাকিমা।
এলিয়েন মতো লাগছে আমাকে, নাকি এলিয়েন মতো লাগছে?
কি বাবা, এই আন্টিটাকে বসতে দাও একটু।
করতে দাও। আমার মেয়ে বলছে আমি চলে এসেছি।
কি খাচ্ছিস? কেমন লাগছে?
হয়তো ভাত তৈরি দিবি, একটাই আছে মামা হবে।
দুই ভাইয়ের গল্প।
মালিকেও না। হ্যাঁ,
দুজনে গল্প করছে দেখো। তো আমরা ওই বাড়ি থেকে ঘুরে এখানে চলে এসেছি। আমরা আজকে তাড়াতাড়ি সবাই শুয়ে পড়বো, কারণ অনেক উজান আমরা সবাই কালকে কোথায় যাব, কালকে কোথায় যাব সবাইকে বলে দাও বন্ধুদের। নিমন্ত্রণ বাড়ি যাব,
আমি নিমন্ত্রণ বাড়ি নয়, আজ আমি বনু বাড়িতে বনু।
একটা বনুর বাড়িতে যাবে। হ্যাঁ, কালকে আমাদের একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, অনেকটা দূর নিউ ব্যারাকপুর, তো সেখানে আমরা যাব। তো চলো এখন টাটা, অনেক উজান একটু খেলা করুক, ততক্ষণ আমরা কিছু কাজ আছে সেগুলো করে নিই, তাই তো? টাটা দিয়ে দাও উজান, টাটা দিয়ে দাও, ওই এদিকে ঘুরে দাও, কি হয়েছে তোমার? টাটা। তো তোমাদেরকে তো দেখালাম,
আর ওই ডিম দুটোটা কি করবি? আলু দিয়ে আমি মেখে নিবি না এমনি
অনেক উজান ওইদিকে বেবি দেখছে, আর এখানে এখন ডিম ভাজা হবে,
হ্যাঁ মেখে নিলেই তো হয়ে যাবে। দেখি দেখি ওষুধটা নিয়ে একটু
ডিম ভাজা হবে। তোমাদেরকে তো বললাম, এই যে পেঁয়াজ লঙ্কাও কেটে নিয়েছি। তো বেশি ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারছি না আজ। ডিম ভাজা রুটি আমি নিয়ে এসেছি কিনে, ডিম ভাজা রুটি আজকে আর কিছু করার নেই।
আমাদের গিফটটা দেখাতে হবে তো,
হ্যাঁ, গিফটটা দেখাবো, রাতে দেখিয়ে দেবো গিফটটা। তো চলো এখানে ডিমটা ভেজে নিই। দুটো ডিম একসাথে দিয়ে দিয়েছি, ও ঠিক আছে।
একটু পরেই দেখ। না নেই
তো চলো ডিমটা ভেজে নিই, আর অনেকজন ঘরে বেবি দেখছে। তো চলো এখন টাটা, পরে কথা হবে আবার। চলো একদম পেঁয়াজ লঙ্কা দিয়ে সুন্দর করে ডিম ভাজা, হাত দিয়ে কেন চামচ দিয়ে দে একটা, হাতে লেগে যাবে। ঠিক আছে চলো টাটা। তো আমরা এখন এখানে খেতে বসে গেছি। এখানে আছে ডিম আলু সেদ্ধ, এটা কি চাটনি রয়েছে গাইস, চাটনি দেখতে পেলাম তাই তোমাদের দেখিয়ে দিলাম। আর কি কি আছে দেখাচ্ছি। এখানে আছে ওল, আলু চিংড়ি মাছের তরকারি, আর কি আছে এখানে আছে শাক ভাজা, কলমি শাক ভাজা, এখানে ছোলার ডাল আছে,
এই সকালে একটু ছোলা ডাল আছে খেয়ে নিতে হবে।
কেন ওই যে মৌটি মাছের তরকারি?
হ্যাঁ তরকারিটা ওই যে আমি এনেছি অল্প একটু রয়েছে।
মোটে মাছের তরকারি আছে। কোথায় মোটে মাছের তরকারি আছে। তো চলো গাইজ আমরা খেয়ে নিই, কারণ আজকে তাড়াতাড়ি খেয়ে আমরা ঘুমিয়ে পড়বো, সবাই ঘুমাবো, ও জেগে থাকবে।
হ্যাঁ ভাজাটাও নিয়ে আয়।
তুই?
না আমি যাবো না,
ও
কেন একটু সময় ঘুমোতে হবে।
আমি ঘুমিয়ে নেবো, মানে আমি অ্যালার্ম দিয়ে দেবো, কারণ সকালবেলা একটু গ্লো করতে নাহলে ডার্ক সার্কেলস পড়ে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চলো আমরা ভাত খেয়ে নিই।
মেকআপ করতে হবে, মেকআপ। বলো হাই ফ্রেন্ডস, আমরা কালকে তো নেমন্তন্ন যাবো, তোমরা জানো, একটা বন্ধু ভাত খাবে তো, তার জন্য আমরা গিফট কিনেছি। কি কি গিফট দেবো দেখো তো কেমন হয়েছে। হাত দিও না ব্যাগে, হাত দিও না, আমি দেখা বস,
ব্যাগে আর কিছু নেই, দেখো
ব্যাগে কিছু নেই, দেখো ফাঁকা, দেখেছো? একটু ভালো করে দেখাই। এটা উদিত পছন্দ করেছে, আমরাও পছন্দ করেছি, ওই প্রথম পছন্দ করে দিয়েছে।
দারুণ লাগছে দেখতে।
এই কি সুন্দর হাতাটা, ছোট্ট ছোট্ট হাত, আবার বেল্টটা দেখো কি সুন্দর, এই দেখো বেল্ট, এখানে কি সুন্দর চেন, আর একটু বড় সাইজই নেওয়া হয়েছে আমাদের। এখানটায় যে বেবি জ্যাকেট করা রয়েছে, কি সুন্দর দেখেছি বুনুর জামা এটা।
দাঁড়া দাঁড়া, সরে যা সরে যা সরে যা, একটু দিবি হাত। কি সুন্দর না,
জামাটা কিন্তু এমনি খুব সফট।
দারুণ সফট।
এই লাইলিনগুলো সুতি, পিওর কটন।
ওয়াও, তিনটেই এ দেখ কি দারুণ না, এটা ফেলে দে।
হুম।
এটা কি দারুণ দেখ, নরম দেখ। আসতে আর একটা গিফট দেখাবো, উঠে দাঁড়া দেখি তোদের কত হয়। ওর দিকে বল। এটা হচ্ছে তোর কত বছরের?
0 থেকে 6।
না না, এটা 18 থেকে 24 মাস।
আমাদের এমনি তুলি দাও।
দেখি পিছন কর, পিছন কর দেখি। ঠিক আছে, এই হ্যাঙ্গারটাও দিয়েছে ওরা।
ভালো করে ভাঁজ করে ঢোকাতে হবে ব্যাগে।
মা কিছু আছে মা,
ভাঁজ করে দাও,
হুম
আর কিছু আছে মা,
মরে যাবে।
হুম, হ্যাঁ ওই রকমই, ডবল পার্ট,
মা কিছু আছে মা, মা কিছু
তিনটে।
ব্যাস সুন্দর।
আছে মা।
আর একটা গিফট আছে, বসো বসো দেখাচ্ছি। তোমরা দুজন যাবে, দুটো গিফট নিয়ে যাবে না? আর একটা গিফট আছে, দেখবে? দেখাচ্ছি, দাঁড়াও, সরে যাও, দেখাচ্ছি তো, বের কর।
দিয়ে দেবো
এইটা তো লুপোর চামচ,
আমি
ডিজাইনটা দেখাও। দেখ,
আমি নামবো,
তোমাদের তো আছে, তোমরা তো দুটো আছে দুজনে। এই দেখো, এটা কি সুন্দর ডিজাইন করা।
আমি দেখছি, আমি
হুম।
দাঁড়াও, তুমি দেখতে পারবে না, হাত দেবে না। এটা ওই বুনুটার ভালো হয়েছে, তোমাদের আছে, তোমাদের দুজনেরই আছে, জন্মদিনে খাওয়া আছে। ঠিক আছে ঠিক আছে, তারপর
<laughs>
হ্যাঁ
দারুণ হয়েছে। কেমন হয়েছে?
চলো
এটার একটা আলাদা ছবি তুলে।
চলো
সরে যাও সরে যাও। চলো আমরা এখন গিফটটা গুছিয়ে নিই, সমস্ত জিনিস গুছাতে হবে, অনেক কাজ।
মা, আমি এটা দিচ্ছি
ছাড় ছাড়, ব্যাগটা ছিঁড়ে যাবে, ছাড়।
মামি।
আমি বললাম ব্যাগ। তো চলো আমরা এখন গিফটটা গুছানো তো হয়ে গেছে, আমি জাস্ট ভাবলাম যে আমরা দেখিয়ে দিই, তাই জন্য দেখানো হয়নি বলে দেখিয়ে দিলাম। আর এখন আমরা একটু পরেই ঘুমিয়ে যাব, তাড়াতাড়ি না ঘুমালে আবার তাড়াতাড়ি উঠতেও হবে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।
টাটা।